আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। আজকে আরেকটি রেসিপি হলো ব্রয়লার মুরগি দিয়ে ছোটো আলু দিয়ে কষা তৈরি করে দেখাবো, যা খেতে কিন্তু অসাধারণ। এটা রুটি, পরোটা, নান রুটি, লুচি, প্লেন ভাত, পোলাওয়ের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। অনেকে আছে ঝোল অপছন্দ করে, এভাবে চাইলে লাল লাল করে চিকেন কষাটা করতে পারেন যে কোনো মুরগি দিয়ে বা যে কোনো ধরনের মাংস দিয়ে। চুলা অলরেডি ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, যা সরষের তেল খাবেন সরষের তেল দেবেন। আস্ত গরম মশলা দুটো তেজপাতা, তিনটি সবুজ এলাচ, দুই ফালি দারুচিনি, পাঁচ ছয়টি লবঙ্গ, পাঁচ ছয়টি গোলমরিচ, কালোটা দিয়েছি, আপনার সাদাটা দিতে পারেন। এখানে হাফ কাপ পেঁয়াজ একটু মোটা করে দিয়েছি, যেহেতু এটা গলে যাবে। আপনার চাইলে বাটাটা দিয়েও রান্না করতে পারেন। এখানে আমি দিয়ে দিয়েছিল ব্রয়লার মুরগি। এখানে পাঁচশো গ্রাম ব্রয়লার মুরগি রেগুলার কাট করে দিয়েছি। কাটিংটা আসলে যার যার পছন্দ, যে যেভাবে পছন্দ করেন। ব্রয়লার মুরগিতে যেহেতু আলাদা একটা স্মেল থাকে, সেজন্য আপনার যদি গরম মশলার সাথে এভাবে ভেজে নেন তখন কিন্তু সেই স্মেলটা থাকে না, তখন স্মেলটা চলে যায়। তবে কোনো মশলা ছাড়া কিন্তু এভাবে কষিয়ে নেবেন, তখন খুব সুন্দর একটা কালার আসবে এবং এটার ভিতর যে এক্সট্রা পানি থাকে সেই পানিটা কিন্তু চলে যাবে। এখন দিয়ে দিচ্ছি মশলা। এখানে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো, দেড় চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি, এক চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, একটু পানি দিয়ে এখন মশলাটাকে মাংসতে মিক্স করে কষিয়ে নিচ্ছি। আপনারা আলাদা করে মশলাটা কষিয়ে মাংসগুলো উঠে তারপরে আপনারা কিন্তু মশলাটা কষিয়ে মুরগিগুলো দিতে পারেন। আমি এখানে একসাথে সব দিয়ে দিয়েছি। মাংসটা আমার আস্তে আস্তে কষানো হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। আমি লাল লাল করে আজকে চিকেন কষাটা ছোটো আলু দিয়ে করব, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগে। আর ব্রয়লার মুরগিতে আসলে একটু যদি ভেজে রান্না করেন, এটার স্বাদটা কিন্তু অন্যরকম আসে। তো আমি আগে থেকে কিন্তু এই ছোটো আলুগুলো সিদ্ধ করে রেখে দিয়েছি। এই আলুগুলো আসলে খেতে অনেক ভালো লাগে। এগুলো কাঁচা অবস্থায় শিলা যায় না, যে কোনো রান্না করতে হলে আগে সিদ্ধ করে নিতে হয়। তো এখন আমি মাংসটা কষিয়ে আসার পর এখন আমি আলুগুলো দিয়ে দিয়েছি। তবে এই ছোটো আলু দিয়ে রান্না করলে কিন্তু চিকেন কষাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তবে এটা যার যার পছন্দ, বড় আলু দিয়ে রান্না করতে পারেন। আসলে সবভাবেই রান্না করা যায়। এই ছোটো আলুটার টেস্ট একটু অন্যরকম। অনেকে আছে এটার ভর্তাটা অনেক বেশি পছন্দ করেন। আসলে এই আলুটার, এটা যেহেতু লাল ছোটো আলুটা, এটা থেকেও কিন্তু আরও ছোটো আলু আছে। এই লাল ছোটো আলুগুলো আসলে অনেক মজার, বিশেষ করে এগুলো ভর্তা কিন্তু দারুণ খেতে। তো মাংসটা কিন্তু আমার কষাতে কষাতে আমি কিন্তু লাল লাল করে নিয়েছি আলুটা সহ। তবে আমি এখন আর কোনো পানি দিব না। আমি চুলাটাকে একেবারে লো ফ্লেমে রেখে খুব আস্তভাবে এগুলো কষিয়ে নিই, যেগুলো ব্রয়লার মুরগি, এই জন্য আগে থেকে যদি ভেজে নেন তখন আর মাংসটা কিন্তু খুলে যায় না, এটা তো নরম। একটু যখন ভেজে নেবেন তখন কিন্তু এটা একটু শক্ত হয়ে যায়, তখন যতই কষান আর মাংসটা ভেঙে যায় না। আমি এখানে পাঁচ ছটি কাঁচামরিচ দিয়েছি। আমার ছোটো আলু দিয়ে চিকেন কষাটা কিন্তু আস্তে আস্তে হয়ে আসছে। কাঁচামরিচগুলো ঝালটা বের হবে না, যেহেতু আমি গুঁড়া মরিচটা একটু বেশি দিয়েছি। ব্রয়লার মুরগি একটু ঝাল ঝাল না হলে কষাটা খেতে ভালো লাগে না। কালারটা চলে এসেছে অলরেডি। আমি এখানে এক হাফ চামচের মতন প্রায় এখানে গরম মশলা দিয়ে আবারও নেড়ে চেড়ে উঠিয়ে নিচ্ছি। তো আপনারা যদি একটু ঝোল ঝোল খেতে চান তাহলে একটু ঝোল অ্যাড করতে পারেন। আমরা ঝোল করবো না, একেবারে কষা কষা রাখবো, মাখা মাখা অবস্থায়। এতে করে এটা খেতে কিন্তু দারুণ। তো আমার কিন্তু ছোটো আলু দিয়ে চিকেন কষাটা কিন্তু হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এটা খেতে এত মজা ছিল, আপনারা একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন যারা ছোটো আলু দিয়ে খাননি। আমি চুলাটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে চলে এসেছে সার্ভ করার জন্য। আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে, আপনারাও ট্রাই করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে ছোটো আলু দিয়ে চিকেন কষাটা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।